আপনি কোথাও লং ড্রাইভে যাচ্ছেন, তো পাশে যদি এরকম অপরূপ দৃশ্য দেখতে পান, সূর্যাস্ত এবং সাথে অপরূপ সৌন্দর্যে ভরা লেক এবং প্রাকৃতিক পরিবেশ, তাহলে আপনার যাত্রাটা হবে ভীষণ এনজয়েবল। এটা হচ্ছে ভাটিয়ারী লেক। আমাদের চট্টগ্রাম শহরে সিটি গেট থেকে মাত্র 20 মিনিটের দূরত্বে এই ভাটিয়ারী লেকটি অবস্থিত। এখানে রয়েছে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, যা দেখে যে কোনো মানুষ প্রকৃতির রূপে মুগ্ধ হবে। এখানে রয়েছে পাহাড়, লেক, আরও বিভিন্ন দর্শনীয় স্থান, যেমন ক্যাফে 24, সানসেট পয়েন্ট, ভীষণ সুন্দর। আপনার পরিবারের সাথে ঘুরতে ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ অঞ্চলটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত। একই জায়গায় চট্টগ্রাম সেনানিবাস অবস্থিত বলে আপনাকে নিরাপত্তা নিয়ে চিন্তিত হতে হবে না। আপনি নির্দ্বিধায় আপনার পরিবার নিয়ে এখানে আসতে পারেন এবং ঘুরতে পারেন। আমার এই জায়গাটি ভীষণ পছন্দ। যতবারই যাই আমি উপভোগ করি এর প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখলে আপনার মন ভীষণ প্রফুল্ল হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লোকজনের ভীষণ ভিড়। এটা হচ্ছে ক্যাফে 24। তো আমি যেহেতু ঈদের দ্বিতীয় দিন বের হয়েছিলাম, আমার বোনের বাসায় যাচ্ছিলাম, তো পথে যেতে যেতে দেখছি এত মানুষের ভিড়, সবাই আসলে ছুটিতে বেড়াতে এখানেই এসেছে। অনেক সুন্দর জায়গাটা। এটা হিল ভিউ পার্ক বলে পরিচিত, সবার কাছে ভীষণ জনপ্রিয়। আমার তো খুবই ভালো লাগে। এখানে আমি 2 থেকে 3 বার এন্ট্রি করেছিলাম এবং ঘুরেছিলাম। ভীষণ এনজয়েবল ছিল, সবার সাথে অনেক মজা করেছিলাম। তো সুযোগ পেলে ইনশাল্লাহ আবার যাব এখানে, ভালো লাগে ঘুরতে। এই হিলভিউ পার্কে রয়েছে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট এবং লেক রয়েছে এবং খুবই শান্তিপূর্ণ জায়গাটা, তেমন কোনো নয়েজ নেই। যেহেতু সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত, এখানে সবাই খুবই ডিসিপ্লিন মেনটেন করে। তো যাওয়ার পথে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাঠ, একদম সবুজে ঘেরা এবং আশেপাশে রয়েছে প্রচুর গাছ, বিভিন্ন ফুল গাছ দিয়ে তারা সাজিয়ে রেখেছে। তো আমরা এখন যাচ্ছি চেকপোস্ট পাস করে। মাঝে মাঝে আমার মনে হয়, আমি যতই দেখি এই জায়গাটা, পুরো বাংলাদেশ যদি এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হতো, তাহলে আমাদেরকে আর ফরেন কান্ট্রিতে যেতে হতো না, বাংলাদেশে আমরা উপভোগ করতে পারতাম এমন সুন্দর সুন্দর দৃশ্য এবং পিসফুল জায়গাগুলো।
তো আরিশাও তার খালুর কোলে বসে বসে উপভোগ করছে এবং দেখছে, যেহেতু সামনে থেকে। তো ভালো থাকবেন সবাই, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর সুযোগ পেলে এইরকম সুন্দর জায়গায় ঘুরে আসতে পারেন পরিবার নিয়ে। ভীষণ নিরাপদ এবং খুবই সুন্দর জায়গা। মনকে প্রফুল্ল করতে আপনারা যেতে পারেন এমন সুন্দর জায়গায়। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।